মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষটতিলা একাদশীর উপবাস পালন করা হয়। এই দিনে তিল বিভিন্ন উপায়ে ব্যবহার করা হয় পুজোয়। জেনে নিন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। এছাড়াও জানব দু হাজার পঁচিশ সালে ষটতিলা একাদশী ব্রত কবে পালিত হতে চলেছে, এই দিনের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। এছাড়াও জেনে নেব একাদশীর তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এদিনের করণীয় কাজ সম্পর্কে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে ষটতিলা একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, করণীয় কাজ ও মাহাত্ম্য তাৎপর্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ষটতিলা একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পড়ে। পৌরাণিক ঐতিহ্য অনুযায়ী এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর পুজো করার ঐতিহ্য আছে। এই একাদশী উপবাসে তিলের বিশেষ তাৎপর্য রয়েছে। ঐতিহ্য অনুসারে এই দিনে তিল দিয়ে নৈবেদ্য দেওয়া হয় শ্রীবিষ্ণুকে, তিল দিয়ে যজ্ঞ করা হয়, তিল দান করা হয়, তিল দিয়ে স্নান করা হয় এবং তিল দিয়ে তৈরি জিনিসপত্র ভক্ষণ করা হয়। বৈদিক পঞ্জিকা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ষটতিলা একাদশী ব্রত পালিত হবে আগামী পঁচিশে জানুয়ারি। হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ কৃষ্ণ একাদশী তিথিতে ষটতিলা একাদশীর উপবাস পালিত হয়। একাদশী তিথি শুরু হচ্ছে আগামী চব্বিশে জানুয়ারি সন্ধে সাতটা বেজে পঁচিশ মিনিটে। অন্যদিকে একাদশী তিথি শেষ হচ্ছে আগামী পঁচিশে জানুয়ারি রাত আটটা বেজে একত্রিশ মিনিটে। এমন পরিস্থিতিতে উদয় তিথি অনুসারে আগামী পঁচিশে জানুয়ারি ষটতিলা একাদশী ব্রতের উপবাস পালিত হবে। একই সঙ্গে এই একাদশী ব্রতের পারণ সম্পন্ন করার সময় হল পরদিন, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা বেজে তেরো মিনিট থেকে সকাল নটা বেজে একুশ মিনিটের মধ্যে। ষটতিলা একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি করে দৈনন্দিন কাজ শেষ করে বাড়ির পুজোস্থানে ভগবান শ্রীবিষ্ণুর পুজো করুন। দুধ, প্রদীপ, ধূপ, নৈবেদ্য ইত্যাদি নিবেদন করুন শ্রীবিষ্ণুকে। এই দিনে উপবাস পালন করুন এবং রাত্রি জাগরণ করে শ্রীবিষ্ণুর পুজো করুন। দ্বাদশীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিত্যকর্ম, স্নান ইত্যাদি করে সূর্যদেবকে জল নিবেদন করুন। ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। এরপর ব্রাহ্মণদের খাবার খাওয়ান ও অভাবীদের যথাসাধ্য দান করে উপবাস ভাঙুন।
ষটতিলা একাদশীর দিনে তিল সম্পর্কিত অনেক ব্যবস্থা নেওয়া হয়। এই দিনে পুজোর পর তিল দিয়ে যজ্ঞ করা হয়। এছাড়াও ভগবান বিষ্ণুর উপাসনা করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি জপ করুন। ষটতিলা একাদশীর দিন তিল দিয়ে তর্পণ করার বিধান রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল উৎসর্গ করলে তাদের বিশেষ আশীর্বাদ লাভ হয়। এছাড়াও পূর্বপুরুষেরা খুশি হন ও পরিবারকে সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। ষটতিলা একাদশীর দিনে তিলদানের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এদিনে তিল দান করলে ভগবান শ্রীহরির আশীর্বাদ মেলে, ফলে পরিবার সর্বদা সুখে সম্পদে ভরে ওঠে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ষটতিলা একাদশী নামে পরিচিত। এই তিথিতে সমস্ত নিয়ম মেনে শ্রীবিষ্ণুর পুজো করা হয়ে থাকে। ষটতিলা একাদশী তিথিতে ছয় প্রকারে তিলের ব্যবহার করা হয়। এই তিথিতে তিল দিয়ে স্নান, তিল তর্পণ, তিল দান, তিলযুক্ত ভোজন, তিল দিয়ে যজ্ঞ ও তিল মেশানো জল পান করা হয়। এই ব্রতের প্রভাবে নারায়ণ প্রসন্ন হন ও ব্যক্তি মোক্ষ লাভ করতে পারে। চলতি বছরে এই ষটতিলা একাদশী ব্রত পালিত হবে আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। শ্রীবিষ্ণুর প্রিয় একাদশী তিথির অন্যতম হল ষটতিলা একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ হয় ও পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এই ব্রতের প্রভাবে দুঃখ দারিদ্রতা থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি যাঁরা উপবাস করতে পারেন না, তারাও শুধুমাত্র ষটতিলা একাদশীর ব্রতকথা শ্রবণ করলেও বাজপেয় যজ্ঞের সমান পূর্ণ ফল অর্জন করতে পারবেন। এই ব্রত বাচিক, মানসিক ও শারীরিক পাপ থেকে মুক্তি প্রদান করে। ষটতিলা একাদশীর উপবাস পালন করলে কন্যাদান, হাজার বছরের তপস্যা ও যজ্ঞের সমান ফল পাওয়া যায়। ষটতিলা একাদশীতে তিলের মাহাত্ম্য। পদ্মপুরাণ অনুযায়ী ষটতিলা একাদশীতে নারায়ণের পুজো ও তিলের ভোগ নিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে তিল দান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীর উপবাস রেখে তিল দিয়ে স্নান, দান, তর্পণ ও পুজো করার নিয়ম রয়েছে। আবার প্রসাদ হিসেবে তিল নিবেদন ও তিল খাওয়াও হয়ে থাকে। এই একাদশীতে তিলের ব্যাপক ব্যবহারের কারণে একে ষটতিলা একাদশী বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে যত তিল দান করা হয় ততই নাকি পাপ মুক্তি ঘটে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক ষটতিলা একাদশীতে কিভাবে এই তিল ব্যবহার করবেন সে সম্পর্কে। এই একাদশী তিথিতে ছয় প্রকারে তিল ব্যবহারের প্রথা রয়েছে।
ষটতিলা একাদশীতে স্নানের জলে সামান্য তিল ও গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। এই উপায়ে পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। ষটতিলা একাদশীতে তিলের উপটান লাগানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবার তিলের তেল বা তেলে তিল মিশিয়ে শরীরে লাগালে নানান রোগের প্রকোপ থেকেও মুক্তি পাওয়া যায়। এই তিথিতে সূর্যোদয়ের সময় হাতে জল ও তিল নিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এতে পিতৃপুরুষেরা প্রসন্ন হবেন ও পরিবারের সদস্যদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেবেন। এই একাদশী তিথিতে তিলের যজ্ঞ করানো উচিত। নারায়ণের পুজোর পর যজ্ঞ করে তাতে তিলের আহুতি দিন ও নারায়ণের আশীর্বাদ গ্রহণ করুন। এর প্রভাবে শ্রীহরি খুশি হয়ে ব্যক্তিকে সমস্ত সাংসারিক পাপ থেকে মুক্তি দেন ও সকল মনস্কামনা পূর্ণ করেন। ষটতিলা একাদশীতে তিল খাবার প্রথা রয়েছে। এই তিথিতে তিলের লাড্ডু, তিলের হালুয়া বা যে কোনোভাবে তিল খাওয়া উচিত। ষটতিলা একাদশীতে তিল দান করলে অত্যন্ত শুভ ফলাফল লাভ করা যায়। এই একাদশীতে তিল দান করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি মিলবে। এই তিথিতে অসহায়দের তিল দান করা অত্যন্ত শুভ। বিষ্ণুর সঙ্গে কিভাবে এই তিল সম্পর্কযুক্ত হলো, চলুন জেনে নিই। পদ্মপুরাণ অনুযায়ী শ্রী বিষ্ণুর দ্বারাই তিলের উৎপত্তি হয়। মনে করা হয় যুদ্ধের সময় বিষ্ণুর শরীর থেকে ঘাম ঝরে পড়ে, সেই ঘাম থেকেই তিলের বীজ উৎপন্ন হয়। বিষ্ণু এই তিলকে মোক্ষদায়ী হওয়ার আশীর্বাদ প্রদান করেন। পাশাপাশি তিলকে সর্বাধিক পবিত্র ও শুদ্ধ অন্ন বলেও মনে করা হয়। যজ্ঞ, তর্পণ, তুলসী বিবাহ, বিষ্ণু পুজো ও বিভিন্ন অনুষ্ঠানে তিলের প্রয়োগ ছাড়া একেবারেই অসম্পূর্ণ। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার ফল কি, সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদহরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন।
ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধাদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এজন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এ ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে তামার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ্র সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদানও করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। অথ ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ষটতিলা একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, এই একাদশীর গুরুত্ব, তাৎপর্য, এই একাদশীকে কেন ষটতিলা বলা হয়, তিলের ব্যবহারিক গুরুত্ব এবং এই একাদশী ব্রত কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।